নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। বন্ধুরা, আপনাদের সাথে গোসাবায় অবস্থিত বেকন বাংলোর ভিডিও শেয়ার করলাম। পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তর এই বাংলোটি রক্ষণাবেক্ষণ করেন। এখানে প্রবেশ মূল্য 5 টাকা। বাংলোটি খুব সুন্দর সাজানো। স্কটল্যান্ডের সফল ব্যবসায়ী স্যার ড্যানিয়েল হ্যামিল্টন 1903 সালে এই বাংলোটি বানিয়েছিলেন এবং তিনি এখানেই থাকতেন। তার কার্যকলাপ রবীন্দ্রনাথ ঠাকুর এবং গান্ধীজিকে অনুপ্রাণিত করেছিল। হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1932 সালে 30 ও 31শে ডিসেম্বর এই বাংলোতে অবস্থান করেন। বন্ধুরা, আপনারা যখন সুন্দরবন ভ্রমণে আসবেন তখন অবশ্যই সুন্দরবনের এই ছোট্ট শহর গোসাবাতে আসবেন এবং এই বাংলো দেখে যাবেন। ধন্যবাদ।